আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ ও বিদেশ থেকে যারাই আমার ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি SML Prestige GS pickup নিয়ে, যা বিস্তারিত আলাপ করবো এই ভিডিওতে এবং কি কি অফার থাকছে ঈদ উপলক্ষে সেটাও বলবো। তাই দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখুন, SML Prestige খুব সুন্দর এবং শক্তিশালী একটি গাড়ি নিয়ে এসেছে বাংলাদেশে uttara motors. চলুন গাড়িটাকে চারপাশে ঘুরিয়ে দেখাই। দেখুন কি সুন্দর বডি করেছে, খুব শক্ত একটি বডি। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে azrun trading, Pubail college gate. যা ভিডিওর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেও আসতে পারেন এবং বিস্তারিত জেনে নিতে পারেন। দেখুন খুব সুন্দর একটি কেবিন এবং বড়সড় একটি কেবিন দেওয়া হয়েছে SML গাড়িতে। দেখুন গ্লাসটি খুবই বড় একটি গ্লাস দেওয়া হয়েছে গাড়িতে। হেডলাইটগুলো দেওয়া হয়েছে খুব সুন্দর। সামনে SML isuzu branding করা আছে, যে প্রেস্টিজ লেখাটি ব্র্যান্ডিং করা। সামনে একটি বাম্পার দেওয়া আছে যা আপনাকে বিপদ থেকে রক্ষা করবে। খুবই শক্ত একটি বাম্পার, যা আপনার এক্সট্রা করে লাগাতে হবে না। দেখুন চাকা 650/16, চাকাগুলো একটু বড় সড়ো চাকা দেওয়া হয়েছে গাড়িতে। এখান দেওয়া আছে ফিল্টার, খুব বড় সড়ো একটি ফিল্টার। তো ফুয়েল ট্যাঙ্ক, যা আপনি ট্যাঙ্কে 120 লিটার ফুয়েল নিতে পারবেন। দেখুন পিছনে চাকার উপরে একটি মাঠগার্ড দেওয়া হয়েছে খুব সুন্দর করে, যা আপনি বৃষ্টি বাদলে কাদা ছিটাবে না। পিছনের চাকাটাও সেম 650/16। দেখুন চেসিসটি ডাবল একটি চেসিস দেওয়া। তো ব্যাক সাইডটি এখানে Uttara Motors SML Isuzu branding করা, স্পিয়ার চাকা। আলো স্বল্পতার কারণে একটু অন্ধকার দেখাচ্ছে, একটু মানিয়ে নেবেন। দেখুন আমি একটু নিচের সাইডটা দেখাচ্ছি, এটাও সেম চাকা 650/16। এই পাশেও একটি মাঠগার্ড দেওয়া আছে, এখানে ব্যাটারি আছে, ডাবল একটি চেসিস দেওয়া।
দেখুন ডিফারেন্সিয়ালটা, খুবই শক্তিশালী একটি গাড়ি এটি। এটা মূলত আপনার 1.5 টন গাড়ি। এটা অনায়াসে আপনি 8 থেকে 10 টন মাল নিয়ে সারা বাংলাদেশ পণ্য নিয়ে সরবরাহ করতে পারবেন। এতটুকু শক্তি দেওয়া হয়েছে এই ইঞ্জিনে। চলুন আপনাকে কেবিনের সাইডটা একটু দেখাই যে ভিতরে কি অবস্থা। খুবই বড়সড় একটি কেবিন দেওয়া হয়েছে, যা রাত্রেবেলা একজন ঘুমাতে পারবে অনায়াসে। ড্রাইভারের সিট এবং পাশে আরও 2 থেকে 3 জন অনায়াসে বসতে পারবেন, যা কোনো সমস্যাই হবে না। এতটুকু বড় কেবিন দেওয়া হয়েছে এই গাড়িতে। দেখুন ড্যাশবোর্ডটি খুব, এখানে লাইটিং সিস্টেম আছে, এটা রোদ যেন না লাগে কাভার দেওয়া আছে। দেখুন ড্যাশবোর্ডটি খুব সুন্দর একটি ড্যাশবোর্ড। এখানে MP3 প্লেয়ারও লাগানো আছে, যা আপনি মোবাইল চার্জ এবং USB দিয়ে গান শুনতে পারবেন। খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল সিট দেওয়া হয়েছে গাড়িতে। দেখুন স্টিয়ারিংটা ফুল মনিটর, সব কিছুই এখানে শো করবে, ডিজিটাল এবং অ্যানালগ মিশ্রিত। দেখুন স্টিয়ারিংটা খুবই আরামদায়ক এবং পাওয়ারফুল স্টিয়ারিং এবং পাওয়ার স্টিয়ারিং বলে যাকে বলি আমরা। সাইডে স্পিকার দেওয়া আছে। চলুন আপনাকে ইঞ্জিনটা এখন দেখাচ্ছি। দেখুন খুব শক্তিশালী একটা ইসুজুর ইঞ্জিন দেওয়া হয়েছে এই গাড়িতে, যার হর্স পাওয়ার দেওয়া আছে 101। আর ইঞ্জিনটি হলো আপনার 3455 সিসির একটি শক্তিশালী ইঞ্জিন। এই গাড়িটি আপনি যদি 9 থেকে 10 টনও মাল ক্যারিং করেন, অনায়াসে আপনি যেতে পারবেন, কোনো সমস্যাই হবে না। খুবই শক্তিশালী গাড়ি করেছে SML isuzu এই গাড়িটি। এই গাড়িটি ক্যাশে এবং নগদ কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে, অল্প কিছু কাগজপত্র লাগবে, নিয়ে অনায়াসে আপনি গাড়িগুলো নিয়ে মাসে 1.5 থেকে 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে গাজীপুর পুবাইল কলেজ গেট, azrun trading. দেখুন ইঞ্জিনটা খুবই শক্তিশালী একটা ইঞ্জিন।
4 সিলিন্ডার টার্বো ইঞ্জিন দেওয়া আছে এই গাড়িতে। এটা হলো লাইন পাম্পের একটি ইঞ্জিন। তাই দেরি না করে চলে আসুন আজই আর্জুন ট্রেডিংয়ে। ঈদ উপলক্ষে একটি অফার দেওয়া হয়েছে এই গাড়িতে, যা আমি ভিডিও শেষে বলে দেব। দেখুন কি শক্ত একটি বডি করে দিয়েছে SML company, যা লম্বায় হবে 12.5 ফিট এবং প্রস্থে হবে 6.5 ফিট। এই গাড়িতে অনায়াসে আপনি 9 থেকে 10 টন মাল ক্যারিং করতে পারবেন। দেখুন খুব মজবুত একটি বডি করে দিয়েছে, যা আপনার নিয়ে এক্সট্রা কোনো বডি কাজ করতে হবে না। তাই দেরি না করে চলে আসুন এখনই আর্জুন ট্রেডিং পুবাইল কলেজ গেটে। চলুন এবার অফারের বিষয়ে বলা যাক। ঈদ উপলক্ষে একটি অফার দেওয়া হয়েছে আপনাদের জন্য। ঈদের আগে এই গাড়িগুলো বুকিং দিলেই পাবেন ধামাকা একটি অফার, যা এসে বিস্তারিত শুনতে পারবেন। তাই দেরি না করে আজই চলে আসুন গাজীপুর পুবাইল কলেজ গেটে আর্জুন ট্রেডিংয়ে ধামাকা অফারটি লুফে নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।